রাধে রাধে সকলকে। গোপুসোনার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা গোপুসোনার চ্যানেলের নিয়মিত দর্শক তারা তো জানোই গোপুসোনা পুরী বেড়াতে গেছিল তার দিদুন আর মায়ের সাথে। তো তারই ছোট ছোট ক্লিপিং তোমরা দেখেছো শর্টসে, তো একটা বড় ভিডিও বানালাম, দেখো তোমাদের কেমন লাগে। যেদিন গোপুসোনা বেরিয়েছিল আমাদের রাতের ট্রেন ছিল, রাত্রি 8টার দিকে। তো সন্ধ্যেবেলা আমরা বেরিয়েছিলাম, বাড়ির সামনে থেকেই ক্যাব বুক করা হয়েছিল, তাতে করেই গপু গেছিলো দিদুনের কোলে বসে। এইটা হচ্ছে পরের দিন সকালের ক্লিপিং ছিল। রাত্রে তো চারদিক অন্ধকার ছিল, জানলা দিয়ে কিছু দেখা যাচ্ছিল না তেমন। তো ভোরবেলা আমাদের ট্রেন নামানোর কথা ছিল, তো তাই সকাল সকাল গোপুসোনা উঠে জানলা দিয়ে একটু দেখছিল। তখন আমরা প্রায় পুরীর কাছে পৌঁছে গেছি, সেই সময়কারই ক্লিপিং এটা। আর গোপুসোনার ট্রেন থেকে, বাস থেকে, স্টেশনে সব জায়গায় প্রত্যেকটা মানুষের প্রচুর আদর পেয়েছে। আর এইটা হচ্ছে হোটেলে গিয়ে আমরা তখন রিসেপশানে বসেছিলাম, আর এই ফ্যামিলিটা চেক আউট করে আর কি বেরোচ্ছিল, সেই সময়কার ভিডিও। সবাই খুব আদর করেছে গোপুসোনাকে। তারপরে সকালবেলা সবাই ফ্রেশ হয়ে নিয়ে গোপুকেও ফ্রেশ করিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে আমরা সাইট সিনের জন্য বেরোচ্ছিলাম। আমার মায়ের কোলে চেপেই গপু সারা উড়িষ্যা সব কিছু ঘুরেছে। আর এটা হচ্ছে পুরী শহরটা, চারপাশটা এত সুন্দর পেন্টিং করা, ওই জন্যই গোপুসোনার এই ভিডিওতে আমি একটু দেখালাম। আমার তো খুব ভালো লেগেছে, ওই জন্যই এই ভিডিওটার মধ্যে এটা ইনক্লুড করেছি। প্রথমেই আমরা গেছিলাম কোণারকের সূর্য মন্দিরে, সেখানেও গোপুসোনা ঘুরেছে, আমরা ফটো তুলছিলাম, সেখানেই একটু মজা হচ্ছিল আর কি। সবাই মিলে গোপুসোনাকে জড়িয়ে ধরেও ফটো তুলেছে। সেই ক্লিপিংগুলো আমার কাছে নেই, কেননা সবসময় ফোন বের করা আমার পক্ষে সম্ভব হয়নি। মানুষ এত ভালোবেসেছে জগন্নাথের দেশে গিয়ে গোপুসোনা এত আদর পেয়েছে, মানে 8 থেকে 80 সবাই ভালোবাসে যে কথাটা আছে, গোপুসোনার জন্য একদম সেটা প্রযোজ্য হয়েছে। সারা দিন ঘুরে সাইট সিন করে লাস্টে এটা আমরা রুমে চলে এসেছিলাম। গপুকে ফ্রেশ করিয়ে সারাদিনের ধকলের পর ওকে একটু খাইয়ে, জল খাইয়ে, গোলাপ জল দিয়ে মুখটা ফ্রেশ করিয়ে দিয়ে শুইয়ে দিয়েছি।